এই নে বুইড়া তোর বেগ। কয়বার দিব আমি? হ্যাঁ, বারবার ঘরে ফিরে যায় কেন? কেন যাস? তোকে বলছি না আমার ঘর থেকে বের হয়ে যা। দেখো করে কি।
আমি কোথায় যাব? আমার অসুস্থ।
তুই কোথায় যাবি সেটা আমি জানি না। এখন তোকে আমি ঘর থেকে বের করেছি, দ্বিতীয়বার যদি আমার ঘরে ঢুকে যাস না তোকে আমি মেরে ফেলবো। বুইড়া কোথাকার।
না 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 না, আমার ছেলেটাকে এক নজর আমি দেখে যাব। আমার ছেলেটা আসুক, কোথায় গিয়েছে।
দেখো আবার ছেলেটাকে দেখতে ইচ্ছা করছে তার।
তুমি, আমি কোথায় যাব বৌমা? তুমি আমাকে একটা কাজ করো, আমি না, তুমি যে করো থাকো, আমি যাব না, আমি বারান্দাতে শুয়ে থাকবো।
কোনো দরকার নাই, বলে দিচ্ছি না, কোনো দরকার নাই, সিধা বের হয়ে যাও, আমাদের গাঁও থেকে বের হয়ে যা।
না না না, আমি তোমাদেরকে ছাড়া থাকতে পারবো না। আমার ছেলেটাকে দেখতে চাই, তোমাকেও আমি দেখতে চাই।
তোর ছেলেকে দেখতে হবে না, যা।
এই কি হয়েছে এখানে? হ্যাঁ কি হয়েছে?
কি হয়েছে মানে?
বাবাকে ধাক্কা মারছিস কেন?
ধাক্কা মারছি, আরো মারবো, এই দে, আরো মারবো, আরো মারবো। এই বুইড়া আমার ঘরে যেতে পারবে না।
কেন কেন যেতে পারবে না? যে বাবা আমাকে ছোট্ট থেকে বড় করেছে, যে বাবা আমাকে লালন পালন করেছে, সেই ঘরে বাবা থাকবে না, তুই থাকবি?
কেন কেন কেন? হ্যাঁ আমি থাকবো, তাতে কিছু হয়েছে? আমিই থাকবো। এই বুইড়া যখন ঘর থেকে নাই বের হবে তখন আমি এই ঘরে যাব না।
আমার যক্ষা বাবা, বৌমা কেন আমার?
বাবা তুমি ভুল বোঝো না, আমি সব ঠিক করে দেবো।
এই বুইড়ার খেসমত করতে আমি পারবো না।
তোকে খেজমত করতে হবে না, আমি বাবাকে ঘরে নিয়ে যাব। বাবা আমাদের সাথে থাকবে, আমার বাবা আমার সাথে থাকবে।
তোমার বাবাকে নিয়ে তুমি পূজা করো, আমি পারবো না।
তোকে পূজা করতে বলছি না, বাবা ঘরে থাকবে, ঘরে থাকবে।
বাবা যে যখন একদম যেতে পারবে না, বলে দিচ্ছি না, যখনই বলি বাবা বাবা বাবা, কি আছে কি এই বুড়াটার মাঝে কি আছে কি?
চলো বাবা।
বাবা বাবা করে পুরো একদম। বাবা তোমার বাবা লাগে না, তাহলে তুমি বাবাকে নিয়ে আমার ঘর থেকে বেরিয়ে যাও।
না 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 বৌমা,
ওই ঘরটা তোর না, ঘরটা আমার বাবার বানানো ঘর, বুঝলি?
অনেক কষ্ট করে।
এখন আমার বাবার কাছ থেকে তোমার বাবা যে টাকা নিয়েছিল সেই টাকা ফেরত দিয়েছে? দিইনি। তার জন্য সেই ঘরটা আমার হয়ে গেছে, বুঝতে পেরেছো? সেই জন্য ঘর ঘর করবে না, কয়ে দিচ্ছি। যাও, তোমার বাবাকে নিয়ে তুমি চলে যাও।
বৌমা বৌমা, বাবা, আমি চাই না আমার তো দিন শেষে আমার জন্যে সংসারটা নষ্ট হয়ে যায়। বাবা, আমি তোমাকে দেখেছি, আমি তোমাকে দেখেছি, বাড়ি তো তোমাদের, আমি যাই, আমি যাই বাবা, তোমরা সুখে থাকো বাবা।
বাবা দাঁড়াও, চলো বাবা, আমি আগিয়ে দিয়েছি, বাবাকে ছেড়ে আসছি আমি, তুই গাড়ি যা।
বাবাকে ছেড়ে যাচ্ছি? কিসের বাবা? সে যে বাবা ঘর বাড়ি দিতে পারে না, আবার এই বাবা।
তুমি আমাকে ভুল বোঝো না বাবা। দেখো বাবা, তোমার বয়স তো প্রায় শেষে, কিন্তু তোমার বৌমাকে নিয়ে তো আমি জিন্দিগি ভর থাকতে হবে বাবা। বাবা আমাকে ভুল বোঝো না, যাও বাবা, তোমার আর আমার রাস্তায় এইটুকুই ছিল। যাও বাবা তুমি।
যা বাবা। হ্যাঁ, একটু শুনে যা রে বাবা। বাবা, মানে একটি কথা বলতে চাই বাবা।
হ্যাঁ বাবা বলো।
তুই যখন এত ছোট ছিলি তখন আমার বাবাকে আমি ওই বস্তিটা দেখা যাচ্ছে না, এই যে বস্তিটা, এখান থেকে প্রায় 3 কিলোমিটার মান হবে, সেইখানে আমি তোর দাদুকে, আমার বাবাকে আমি এমন করে আমি দিয়ে এসেছিলাম।
হ্যাঁ বাবা।
তুই আমাকে সেইখানে দিয়ে আস, তোর ছেলে যাতে তোকেও এতখানি না করতে লাগে বাবা।
বাবা,
বাবা
তোমার বাবাকে তুমি ওইখানে ছেড়ে এসেছিলে সেই কথা আমি জানি না বাবা,
হ্যাঁ
কিন্তু বাবা আমি তোমাকে এখানে ছাড়ছি আমার নিজ ইচ্ছাই নয় বাবা।
আমি জানি, আমি তোর দাদুকে ছেড়ে দিয়েছিলাম, আর সেটা তো আমার প্রায়শ্চিত্ত ভুগতেই হবে। আমি যেতে পারবো বাবা, আমি যাই যাই বাবা, তুই সুখে থাকিস।
দাঁড়াও বাবা, দাঁড়াও
আমি দোয়া করি যাতে তোর ছেলে এমন কাজ না করে, যাতে আমার মতো আমার বাবার মতো এমন কাজ না করে। তুই সুখে থাকিস বৌমাকে নিয়ে।
বাবা, বাবা দাঁড়াও। আমার ছেলে কি করবে না করবে আমি জানি না, আমি কিন্তু তোমাকে যেতে দিব না বাবা।
বাবা।
লাগে তোমার বৌমা আমাকে ছেড়ে চলে যাক বাবা, দাদুকে ওই গ্রামে ছেড়ে গেছিলে বাবা, আজকে আমি তোমাকে ছেড়ে যাব না বাবা, আমি তোমাকে বাড়ি নিয়ে যাব।
হ্যাঁ
লাগলে তোমার বৌমা আমাকে ছেড়ে চলে যাক বাবা।
বাবা,
চলো বাবা, চলো বাড়ি চলো, চলো।
আমি যাব। সংসারটা যদি নষ্ট হয়ে যায় বাবা।
না লাগে আমার বউ না থাকুক, আমি তোমাকে চাই বাবা, আমি তোমাকে চাই।
বাবা
আমাদের পরিবারে একই ঘটনা ঘটে যাচ্ছে বাবা। তুমি দাদুকে ছেড়েছো, আমি তোমাকে ছাড়ছি, আমার ছেলেও আমাকে ছাড়বে কি না ছাড়বে সেটা আমি জানি না। আমি তোমার সঙ্গে থাকবো বাবা। চলো বাড়ি চলো, বাড়ি চলো বাবা।
বাবা চল বাবা।